মুরগির গিলা মেটে খাওয়া কি আদৌ স্বাস্থ্যের জন্য ভালো? কি বলছে বিশেষজ্ঞরা? মুরগির গিলা মেটে খেতে অনেকেই পছন্দ করেন। এজন্য মুরগির মাংস কিনতে গিয়ে অনেকেই গিলা মেটে বেশি করে কিনে আনেন। মুরগির লেগ পিস, উইংসের পাশাপাশি এই দুটিও বেশ জনপ্রিয়। মুরগির গিলা মেটে ঝাল মশলা দিয়ে রান্না করলে এর স্বাদ হয়তো সবকিছুকেই হার মানায়। তবে এতে কি আদৌ কোনো পুষ্টিগুণ আছে? এ বিষয়ে নারায়ণা মাল্টি স্পেশালিটি হাসপাতালের পুষ্টিবিদ চিকিৎসক পদ্মজা নন্দী জানিয়েছেন এর পুষ্টিগুণ সম্পর্কে। তার মতে, মুরগির গিলা মেটের মধ্যে বেশ কিছু পুষ্টি উপাদান আছে। মুরগির এই দুটি অঙ্গে প্রচুর পরিমাণে আয়রন থাকে। এছাড়া ফসফরাস, জিঙ্ক ও ভরপুর ভিটামিন বি বারো আছে। আবার এটি প্রোটিনেও ভরপুর। পুষ্টিবিদের মতে এটি শরীরের জন্য উপকারী। এমনকি অনেক রোগীকে মুরগির গিলা কলিজা খাওয়ার পরামর্শ দেওয়া হয়। যেমন এক, অ্যানিমিয়া রোগীদের শরীরে আয়রনের ঘাটতি থাকে। এর ফলে যথেষ্ট পরিমাণে রক্ত তৈরি হয় না। তাদেরকে মাংসের গিলা মেটে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। দুই, গর্ভাবস্থায়ও নারীদের মাংসের গিলা মেটে খাওয়া জরুরি, কারণ আয়রন ছাড়াও এটি ফোলেটের গুণে সমৃদ্ধ, যা হবু মায়ের শরীরের জন্য জরুরি। তিন, ওজন ঠিক রাখতে শরীরে পুষ্টির দরকার হয়। মুরগির এই দুটি অংশে পুষ্টিগুণের ঘনত্ব অন্যান্য অঙ্গের থেকে অনেকটাই বেশি। তাই ওজন ঠিক রাখতেও পুষ্টিকর খাবার হিসেবে এগুলো খাওয়ার পরামর্শ দেওয়া হয়। চার, মাংসের গিলা মেটে মস্তিষ্কের জন্য ভালো, কারণ এতে ভিটামিন বি টুয়েলভ আছে। এটি মস্তিষ্কের কোষগুলোকে সতেজ রাখে। এর ফলে বয়স বাড়লেও কগনিটিভ কার্যক্ষমতা ব্যাহত হয় না। পাঁচ, গিলা মেটেতে আয়রনের পরিমাণ বেশি থাকে, আর আয়রন রক্তের হিমোগ্লোবিন তৈরি করে। এর ফলে শরীরে রক্তের অভাব কমে। ছয়, অন্যদিকে গিলা মেটেতে থাকা জিঙ্ক ও আয়রন চুলের যত্ন নেয়। চুলের ফলিকলকে সুস্থ রাখে এই দুই পুষ্টি উপাদান। তাই চুলের গোড়া মজবুত হয়, চুল ঘন হয়। সাত, এর পাশাপাশি গিলা মেটে ফসফরাসে সমৃদ্ধ, যা হাড়ের জন্য ভীষণ উপকারী। তাই গিলা মেটে খেলে হাড়ের স্বাস্থ্যও ভালো থাকে। তবে কিছু ক্ষেত্রে এটি না খাওয়ারও পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। যেমন কারো হার্টের সমস্যা থাকলে গিলা মেটে না খাওয়াই ভালো। কার্ডিওভাস্কুলার ডিজিজ থাকলে রোগীদের এটি না খাওয়াই ভালো বলে জানাচ্ছেন ডাক্তাররা।